সাথে লোভনীয় একটা খাবার শেয়ার করতেছি, সেটা হলো ফুচকা। সেটা কোন মেয়ের না ভালো লাগে আর কার না ভালো লাগে। এখানে এক এক করে আমি ফুচকো ফুচকা ভেজে নিয়েছি। মানে তেলটা অতিরিক্ত গরম হয়ে গেলে যা হয়, সেটা বন্ধ করে দিই গ্যাসটা। দেখো কত সুন্দর। আর ফার্স্টেই বলে কেনা ফুচকা, এগুলো কেনা ফুচকা আমাদের দোকান থেকে নিয়ে এসে ফুচকা। আর এই ফুচকা হঠাৎ ফুচকা খেতে মন গেল, সেটা তোমাদের সাথে আমি শেয়ার করতেছি। আমার এখানে ফুচকা ছাকা কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে আমি আলু সেদ্ধ করে নিয়েছি। তো চলো কিভাবে বানাই, কি করে বানাই সবকিছু তোমাদের সাথে আজকের ভিডিওতে শেয়ার করবো, তো চলো দেখতে থাকো। তারপরে এতে কিন্তু আমি দুটো লাল লঙ্কা ভেজে নিয়েছি। তারপরে আমি কিন্তু এতে কাঁচা লঙ্কাও দেবো, সেটা দেখতে থাকো। ফাইনালি এখানে দেখো আমি কিন্তু আলু চোখাটা বানানোর জন্য সব কিছু রেডি করে নিয়েছি। তোমরা চাইলে ছোলা মটর সব কিছু ভিজানো দিতে পারো। এতে আমার কিন্তু হটচটে প্রোগ্রাম করা, তার জন্য আমার কাছে যেটুকু আয়োজন ছিল সেইটুকু দিয়ে করে নিলাম। এদিকে আমার পাপা, আমার পাপা কোনটা বেলা টক জল বা টক জলটা বানানোর জন্য এখানে আমি বিট লবণ দিয়ে দেবো প্রথমে। তারপরে দেখো আমি দুটো জলজিরা নিয়ে এসেছি, এই জলজিরাগুলো এতে দিয়ে দেবো। যদিও ভিডিওটা অনেকটা বড় হবে নি, তো তোমরা দেখতে থাকো। আজকে যেহেতু অমাবস্যা, আমাদের কালী মন্দিরটাও তোমাদের সাথে শেয়ার করবো। চলো, এটা আমি তেঁতুল জল দিয়ে গুলবো না, এগুলো আমি জল জিরা দিয়ে করবো। তোমরা টেস্ট করে দেখতে পারো, লবণ লাগতে পারে, আর একটু লবণ দিয়ে দিতে পারো, বিট লবণ। এতে আর তোমরা ধনা পাতা দিতে পারো, কাঁচা লঙ্কা দিতে পারো। যেহেতু আমার দুটো ছোটো বাচ্চা, তার জন্য বেশি ঝালটা ইউজ করবো না এতে, তো তার জন্য আমি বিট লবণ, জলজিরা আর হচ্ছে ধনে পাতা থাকলে তোমরা ধনে পাতা, কাঁচা লঙ্কা সব কিছু দিতে পারো। আর এতে আমি কিন্তু একটা সঙ্গে কাগজি লেবু অ্যাড করবো। চলো, একটা নয়, একটা শিরা কেটে এতে দেবো। দেখো আমি এই যে এই কাগজিটা অ্যাড করবো এর সাথে। আমি একটু টেস্ট করে দেখতেছি, দাঁড়াও। একদম ঠিক হয়েছে। ওটা তোমরা আর কিছু না দিলেও চলবে, জাস্ট ওয়াও। ফুচকাটা দেখলেই মনে হয়। এখানে যেহেতু তেঁতুল জল কমপ্লিট হয়ে গেছে, এবার আমি আলু চোখাটা কীভাবে বানাই সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করব। কোনটা কোনটা এত জ্বালাই, মানে কি বলবো। চলো আলুটা মাখি বেটা, গরম তেলটা আস্তে আস্তে করে একটু না এখন দিস না, একটু পরে দিবি। আমি একটা ফুচকা মেখে মানে কড়কড়া করে ভেজেছিলাম এটা দেওয়ার জন্য, সেটা আমার একটু খেয়ে লেগে গেছে। যেটা নিয়ে যা, এটা নিয়ে যা, যা। বদমাস, ননস্টিকি ননসেন্স। দেখো আমি একটা খবরে দেখেছিলাম যে ফাঁকে ফুচকা খেয়ে তিরিশ জন অসুস্থ হয়ে গেছে আমাদের এখানেই চন্দ্রকোনা রোডে। তার জন্য মানে খাবো নি, খাবো এখন আপাতত ভয় বানিয়ে খাই ঘরে। আবার আর একটা কথা, ফোনটা আমার ইয়া হয়েছে।
খেলবি খেলবি এগুলো দাদু।
হ্যাঁ, এটা হচ্ছে আমার নতুন ফোনের ভিডিও হচ্ছে আর কি। আমার সেই ফোনটার ক্যামেরা একবারই খারাপ হয়ে গেছিলো। আমি এতদিনে যত ইউটিউবে ভিডিও দিয়েছি সব ব্যাক ক্যামেরা, একটাও সেলফ আগের ক্যামেরা আমার ভালোই নাই, তো তার জন্যই ফোনটা নেওয়া আর কি। অনেক দিক থেকে অসুবিধা, তো হ্যাং করতো, তারপর ডিসপ্লে খারাপ হয়ে গেছে, আর কি ক্যামেরা খারাপ হয়ে গেছে, অনেক প্রবলেম। চলো তেল দিয়ে দিয়ে আমার ছেলে সে ঠাকুমার সাথে যাবে। ইয়ে আলু চুকুটা কমপ্লিট। দাঁড়াও তোমাদেরকে সামনে থেকে দেখাই।
One, two, three, four, five, six, seven, eight, nine, ten, eleven, twelve.
দেখেছো? জাস্ট ওয়াও, লাল লাল ঝাল ঝাল। একটু ধরতো একটু ক্যামেরাটা এরকম করে, দাঁড়া এরকম করে।
দাঁড়াও, তোমাকেও যেন দেখা যায়।
হুম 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 আমাকে হাতের আঙুলে আঙুলের দিকে আছে। এ সামনে আয়, অত দূর কোথায় যাচ্ছ
এত দূরেই তো তোমাকে দিয়া দেখা যাচ্ছে।
তুই? এইখানটাকে।
চালু তো হয়েই আছে,
হ্যাঁ হয়ে গেছে তো।
কি করে কেমন করে করবো? তুমি তোমাকেই দেখা যাচ্ছে।
ওকে ঠিক আছে, সবই ঠিক আছে।
বন্ধ করে দেবো।
দুষ্টুমিটা খালি দেখো, সব ফুচকা টুচকা সব ফেলে দিচ্ছে।
আমি তো আগে খেয়ে
লে তুই খা, সস দিয়ে খাবি যদি সসও নিয়ে আসতে পারো, ঠিক আছে লে খা। হুম, বেশি করে লে আলু।
আর আমি এরকম
আরে এই এই এরকম আলু বেশি লিয়া চলবে না, সবই লে। এই না সব সব দিয়া লে, শসা টসা। হুম, কেমন হয়েছে জানাবি, ঠিক আছে?
ভালো হবে নি,
ঘরে খাবার ভালো হবে না? ভালো তো হবেই, তো খেয়ে দেখো। আর একটা বাটি লে, এলে লে, আরে কাঁসি লে, কাঁসিটা লে, হ্যাঁ লে খা, গায়েটা ফেলিস নি। এ হিরো, এই দেখো আর দুষ্টুমিটা খালি দেখো। বাবা বাবা রে, এই দেখো ফুচকার মধ্যে, এই তো জলের মধ্যে কি শান্তি আমাদেরকে খেতে দিবে রে। কেমন জ্বালাচ্ছে দেখো,
দারুণ হতো, দারুণ দারুণ দারুণ।
দারুণ হয়েছে। যাই হোক, তোদের মুখে দারুণ শুনতে ভালোই লাগে। তো চলো আমরা খেয়ে নিই, তারপর দেখা হচ্ছে। হ্যাঁ তোমরা, আমি কালী মন্দিরে ভেটি দেবো, তারপরে এসে কালী মন্দিরে ভেটি দিতে যাব, বাট কাপড় টাপড় ছেড়ে তারপরে কালী মন্দিরে ভেটি দেবো, তারপরে দেখা হচ্ছে তোমাদের সাথে, সেটাও শেয়ার করবো।
তার জন্য বাই বাই।
ভাই জানা না ঝাল লাগবে দেখ। ভালো ভালো গপু ভালো। হ্যাঁ হুম, কি হলো?
হুম।
ঝাল ভালো? কি বলছো? দাদার নাম ধরছে বুম্বা। কি বলা আর বলবে না।
বলে দিয়েছে বলে দিয়েছে বলে দিয়েছে। বুম্বা দাদা বলো, দাদা করে দাও। আর এদিকে দেখো আমার ভেটি সাজানো হয়ে গেছে। আর এখানে আমরা দশ টাকা দিয়েছি, একটা সিঁদুর পাতা, দুটো রম্ভা, এখানে বাতাসা, আর এখানে ধূপ। এটাই আমার নিয়ম, মানে কালী, এটাই আমাদের নিয়ম, মানে কালী মন্দিরে ভেটি দিতে হয়। তার জন্য এই শাড়ি পরে নিয়েছি, এবারে যাব কালী মন্দিরে। যেহেতু আমি যাব না, এটা যেহেতু আমি যাব না, এটা সগরি কাপড়, আমি যাব, মানে ভেটিটা আমার মেয়ে নিয়ে যাবে আর কি। কি বলো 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 কি হয়েছে বলো? কি জয় তারা যাবে? কোথায় যাবে? জয় তারা বলো তো, জয় তারা, জয় তারা বলো। ওই যে ওই ভেটিটা নিয়ে কালী মন্দির যাবে, বুঝতে পেরে গেছে ও। কোথায় যাবে, কোথায় যাবে? জয় তারা বলো। গুড। এখনো হয়নি তোর? ওটা আর খেতে হবে নি, রেখে দাও, অনেকগুলো খাওয়া হয়ে গেছে, ভাত না হলে। আর ঠিক আছে, খেলে আর একটা এসো, চলো এসো কালী মন্দির যাবো। জয় তারা যাচ্ছে দিদি, জয় তারা। এ
এগুলা কি ধূপটা কি জেলে রেখে দেবো?
না না কিছু করতে হবে না, তুমি খালি যেয়ে মন্দিরে উঠে ভেটিটা রেখে দিয়ে প্রণাম করে নেবে। আবার এসবো, ভাইয়ের খাবার করবো, এসে রেখে দিয়ে আবার যখন পুজো হবে তখন যাবো, ঠিক আছে? এ অনেক দেরি। ওই যে আমাদের কালী মন্দির।
আমি বসে থাকি, তুমি শুধু ভাই খাবি।
চলো তোমাদের সাথে একটা কথা শেয়ার করি। এখানে দেখতেই পাচ্ছ আমাদের কালী পুজোর সব আয়োজন করায় সবাই ব্যস্ততা। আর এখানে আমার মেয়ে কিন্তু মোমবাতি নিয়ে একটু জ্বালিয়ে দিচ্ছে। তারপরে একটা কথা হলো, আমাদের এখানে আরও একটা কালী মন্দির আছে আমাদের গ্রামে, তো তাদের ওখানে প্রসাদ হয়েছে লুচি আর একটা বাঁধাকপির সবজি আর হচ্ছে মিহিদানা। তো তাদের এখানে থেকে ফোন এসেছিলো যে আমাদের প্রসাদ ওখানে কিছু পাঠানো হবে, তার জন্য সেটা বিতরণ হচ্ছিলো। তোমরা একটু পরে দেখতে পাবে, খুবই ভালো লাগবে, দেখতে থাকো। আর দেখো এখানে আমার ছেলে ঢাক বাজাচ্ছে, আমি এসে দেখি ও কিন্তু ওর জেম্মার সাথে চলে এসেছে এখানে, তার জন্য আমি আবার চলে এলাম। দেখো এখানে আমাদের ভেটি দেওয়া কমপ্লিট। আর এখানে আমার মেয়ে কিন্তু ভেটিটা নিয়ে চলে এসছে। আর এখানে দেখো ওই যে বললাম যেটা সেটাই, এখানে ক্ষীরভোগ দিয়েছে, মিষ্টান্ন দিয়েছে, তারপরে তোমার দিয়েছে এই দেখো পাঁচ মিশালি ফল দিয়েছে, ওখানে বরবটি ভাজা, আলু ভাজা, মানে পাঁচটা ভাজা দিয়ে সবজি দেয়, যাকে যেমন পারে সেরকম প্রসাদ।
বাতাবি লেবু, বাতাবি লেবু।
এখানে ক্ষীরভোগ আছে।
ও মা, আমার মিহিদানা।
যাই হোক, চলো ভালো লাগলে লাইক কমেন্ট চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।
আমার।
পুজোর কাছে কিন্তু শেষ অবধি আমিও ছিলাম, আমার ছেলে ছিল, মেয়ে ছিল। আমার ছেলে ঘুমিয়ে যেতে আমি একটু আগে চলে এসেছি।